খুদার দিন যে গেছে যে গেছে মুসলিমিন যে গেছে খুদার পথে নামলো যারা পায়না তো লোভ লোভারা খুদার পথে নামলো যারা পায়না তো লোভ লোভারা গ্রেনেড বুলেট তাদের কাছে সংবাদ সস্তি উচ্চ করায় তাকবি উচ্চ নারায় তাকবীর উচ্চ করারায় তাকবি মুমিনের নেই ভয় এই বাধা করা জয় একদিন হবে জয় একদিন হবে জয় মুমিনের নেই ভয় বাধা পরা যায় একদিন হবে জয় একদিন হবে জয় বুকে আছে জাল আল্লাহর বাণী যে শিখে যায় খাটি কুরবান শহীদ মরণ তাদের কাছে বার্তা প্রশান্তি উচ্চতর শির বল নারায় তাক বীর উচ্চতর শির বল নারায় তাক বীর উচ্চতর শির বল নারায় তাক বীর